বাড়িতে আমি বানিয়ে নিয়েছি আজকে বাটার কাজু বিস্কুট। আমি দুভাবে বানিয়েছি, আমি আপনাদের সুবিধার জন্য আমি গ্যাসেও করে দেখিয়েছি এবং আমি আমার ওটিজিতেও করে দেখিয়েছি। দেখুন, প্রথমে এর জন্য আমি দুশো গ্রাম বাটার নিলাম আর তার সঙ্গে এক কাপ চিনি আমি গুঁড়ো করে একসাথে মিশিয়ে নিলাম। এরপর নিলাম দু কাপ ময়দা আর আধ কাপ বেসন। তারপর অল্প একটু নুন নিলাম আর এক চামচ ভর্তি করে নিয়েছি বেকিং পাউডার এবং তার সঙ্গে একটুখানি বেকিং সোডা। মাখার জন্য একটু দুধ এবং ঘিয়ের ব্যবহার করেছি। সবটা হয়ে যাওয়ার পর হাতে করে শেপ দিয়ে নিয়েছি। এটা আপনাদের পছন্দ মতো যেরকম খুশি শেপ দিতে পারেন আপনারা। আমি এরকম করে দিয়েছি, তার উপর ওপর থেকে একটু করে কাজু বাদাম দিয়ে দিয়েছি, মুখে পড়লে খুব ভালো লাগবে বেক হওয়ার পরে। এবার দেখুন আমি বেকিং ট্রেতে সাজিয়ে নিলাম আর একইভাবে কড়াইতেও কিন্তু আমি শুকনো কড়াইতে ওর মধ্যে বসিয়ে দিলাম। এবং মাইক্রো ওভেনে বা ওটিজিতে যেভাবেই করুন না কেন, সেখানে কিন্তু আমি একশো আশি ডিগ্রি টেম্পারেচারে পনেরো মিনিট পর বার করে নিয়েছি, কিন্তু গ্যাসের ক্ষেত্রে আমি ওটা আমার তিরিশ মিনিট মতো সময় লেগেছে। দেখুন দুটোতেই কিন্তু সমানভাবে কত সুন্দর রেডি হয়ে গেছে এবং এতটাই টেস্টি হয় খেতে যে আপনার মনে হবে না যে আমরা বাইরে থেকে এটা কিনে খাবো। অবশ্যই এটা বাড়িতে ট্রাই করবেন এবং আমাকে জানাবেন কেমন লাগলো।